আজ বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দূরদর্শনের সবকটি আঞ্চলিক চ্যানেলে সরাসরি সম্প্রচার। সেবাপক্ষকালে নমো যুবা দৌড়ের আয়োজন ভারতীয় যুব মোর্চার। মোট পঁচাত্তরটি স্থানে একই সময় দশ লক্ষ যুবকের অংশগ্রহণ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে বছর জুড়ে একগুচ্ছ কর্মসূচি, নিউ টাউনে পদযাত্রার আয়োজন। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, গঙ্গার ঘাটে ঘাটে পিতৃতর্পণ। এশিয়া কাপে দ্বিতীয়বার পাকিস্তানের মুখোমুখি ভারত। সুপার ফোরের খেলা দুবাইয়ে আজ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে মেন ইন ব্লু। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। আজ বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধীর আগ্রহে অপেক্ষা করছে দেশবাসী। দূরদর্শনের সবকটি আঞ্চলিক চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল কর্মসূচির আওতায় দেশের পঁচাত্তরটি স্থানে একযোগে নমো যুবা দৌড়ের আয়োজন করেছে ভারতীয় জনতা যুব মোর্চা। পঁচাত্তরটি স্থানে একই সময় দশ লক্ষ যুবকের দৌড়ের বিশ্ব রেকর্ড স্থাপনের লক্ষ্য রেখেছে বিজেওয়াইএম। প্রধানমন্ত্রীর মাদকমুক্ত ভারতের স্বপ্ন মানুষের সামনে তুলে ধরতে আয়োজিত হচ্ছে নেশা মুক্ত যুবা অনুষ্ঠানেরও অংশ নিচ্ছেন বিজেপির বিধায়ক এবং সাংসদরা। এইচ ওয়ান বি ভিসা নিয়মের বদল ব্যাখ্যা করল হোয়াইট হাউস। মার্কিন প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, আমেরিকায় কর্মরত এইচ ওয়ান বি ভিসা ধারক ভারতীয়দের এই বর্ধিত ফি দিতে হবে না। আজ পর্যন্ত যারা এইচ ওয়ান বি ভিসা পুনর্নবীকরণের আবেদন করবেন তারা নতুন নীতির আওতায় আসবেন না। বর্ধিত ফি বাবদ অষ্টআশি লক্ষ টাকা দিতে হবে শুধুমাত্র নতুন আবেদনকারীদের। প্রতি বছরে নয়, এই ফি এককালীন। ভিসাধারীরা আগের মতোই আমেরিকা থেকে ভারতে যাতায়াত করতে পারবেন। উল্লেখ্য, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষরের পর ভারতীয় কর্মীদের আজকের মধ্যে সংস্থা ছেড়ে দিতে বলেছিল একাধিক টেক সংস্থা। এইচ ওয়ান বি ভিসা নিয়মের বদলে ভারত মার্কিন সম্পর্কে গভীর প্রভাব পড়বে। প্রতিক্রিয়ায় একথা জানালো ভারতের বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে মন্ত্রকের সচিব রণধীর জয়সওয়াল জানিয়েছেন, হঠাৎ নিয়ম বদলের প্রভাব পর্যালোচনা করছে ভারত। পরিস্থিতি পর্যালোচনা করছে বিভিন্ন শিল্প সংস্থা এবং বণিক সভাগুলিও। তিনি আরও জানান, উদ্ভাবন, আর্থিক সহযোগিতা, শিল্পোৎপাদন এবং পরিষেবা ক্ষেত্রে ভারত ও আমেরিকার যৌথ আগ্রহ রয়েছে। বিষয়টির সমাধানে মার্কিন প্রশাসন ব্যবস্থা নেবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আজ থেকে মরক্কো সফরে যাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। উত্তর আফ্রিকার দেশটিতে এটি তাঁর প্রথম সফর। বিষয়টি উল্লেখ করে সামাজিক মাধ্যমে তিনি জানিয়েছেন, এই সফরে ভারত মরক্কোর মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরও দৃঢ় হবে। মরক্কোর প্রতিরক্ষা মন্ত্রী আব্দুল লতিফ লোদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন রাজনাথ সিং। প্রতিরক্ষা ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্বাক্ষর হবে। বেরেশিডে ভারতের প্রথম বিদেশি প্রতিরক্ষা উৎপাদন কারখানা উদ্বোধন করবেন তিনি। সেনার সাঁজোয়া গাড়ি তৈরি করবে টাটা অ্যাডভান্স সিস্টেমস। আফ্রিকা মহাদেশে এটি ভারতের প্রথম যুদ্ধাস্ত্র উৎপাদন ইউনিট। আত্মনির্ভর ভারতের অধীনে প্রতিরক্ষা রপ্তানির একটি মাইল ফলক এটি। রাবাত শহরে প্রবাসী ভারতীয়দের সঙ্গে সাক্ষাৎ করবেন রাজনাথ সিং। রাজস্থানের থর মরুভূমির মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে মহড়া চালাচ্ছে ভারতীয় সেনার Saptashakti command. Integrated fire power এক্সারসাইজের নাম আমোগ ফিউরি। রয়েছে assault helicopter, tank, infantry combat vehicle, artillery system, drone সহ অত্যাধুনিক যুদ্ধাস্ত্র। বাহিনীর যুদ্ধ প্রস্তুতি এবং প্রতিরক্ষা সমন্বয় খতিয়ে দেখার সঙ্গেই দ্রুত সেনা মোতায়েন, গোলাবারুদ প্রস্তুতি, কমান্ড সেন্টারগুলির মধ্যে বার্তা আদান প্রদান ঝালিয়ে নেওয়া হলো মহড়ায়। বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে সেনা কর্মক্ষমতা বজায় রাখাই মহড়ার উদ্দেশ্য। ভারত মহাসাগরের তলদেশে খনিজের খোঁজ চালাবে ভারত। এই বিষয়ে ইন্টারন্যাশনাল সিবেড অথরিটির সঙ্গে পনেরো বছরের দুটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হল। ফলে ভারত মহাসাগরের তলদেশে দশ হাজার বর্গ কিলোমিটার এলাকায় ধাতু উত্তোলনের বিশেষ অধিকার পেল ভারত। প্ল্যাটিনাম, সোনা, রূপো, তামা, দস্তা, লোহা সহ পলিমেটালিক সালফাইডেরও খোঁজ চালানো হবে। ভারতই আইএসের সঙ্গে চুক্তিবদ্ধ প্রথম দেশ। সামাজিক মাধ্যমে বিষয়টি জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে বছরভর একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়েছে। আজ নিউ টাউন বিজনেস ক্লাব সংলগ্ন নেতাজি সুভাষচন্দ্র পার্কের সামনে থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। অংশগ্রহণ করেন স্বয়ংসেবকরা। তিন কিলোমিটার পথ পরিক্রমা করা হয়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এই দিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ডক্টর স্বপন মুখোপাধ্যায়।
ভারতবর্ষের আপামর জনসাধারণ, আপামর সংঘের যারা সেবক আছেন, তারা সেবাব্রতী হয়ে ভারত মাতার উন্নয়নে, সাংস্কৃতিক উন্নয়নে তারা আত্মনিবেদন করেছেন। তাদের এই আত্মনিবেদন সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছে। বিদেশেও আরএসএস এর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বহু শাখা এখন তৈরি হয়েছে।
বেজে উঠেছে আগমনী। আজ মহালয়া। পিতৃপক্ষের অবসানের সূচনা দেবীপক্ষের। উমার মর্তে আগমন দেবীপক্ষের শুরু আজ থেকেই। চণ্ডীপাঠের মাধ্যমে দেবী দুর্গার আবাহন করা হয়। শারদীয় দুর্গোৎসব সূচনার পূর্ণলগ্ন আজ।
নম তৎসত্য পূর্ণে অমাবস্যা পূর্ণলগ্ন পূর্ণতিথৌ মিঠাবারে আশ্বিন মাসে বাস করে রবিশ্বর বাসরে মম।
কলকাতার মানুষ আজ ভোর থেকেই গঙ্গাঘাটমুখী। পিতৃপুরুষদের উদ্দেশ্যে চলছে তর্পণ। বাগবাজার, শোভাবাজার, নিমতলা ঘাটের ছবি আজ ভীষণভাবে একই রকম। তবে তর্পণের জন্য প্রথম পছন্দ বাবুঘাট।
মম কাম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং
তর্পণ করছেন মহিলারাও। মহালয়ের মাধ্যমেই দুর্গাপুজোর আনুষ্ঠানিকতা শুরু করেন সনাতনীরা। মন্ত্রোচ্চারণের মাধ্যমে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল জল অর্পণ করেন মহিলারাও।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং।
দিয়ে দিন, আবার নিন। বলুন বান্ধবা দে দীপ্তি মখিলান জান্তুজে জাসমন্তর কাক্সিন দিয়ে দিন। আবার আবার নিন। কোটি নাং সপ্তশী পনিবাসিনাম ময়া দত্তেন।
পূর্বপুরুষের শ্রাদ্ধ করারও উত্তম তিথি এটি। ঘাটে ঘাটে দেখা গেল শ্রাদ্ধকর্ম।
সনাতনী রীতিনীতি মেনে আহিরিটোলা ঘাটেও হল তর্পণ। পরিবারের সদস্যরা পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করলেন। পুরুষদের সঙ্গে ছিলেন মহিলারাও। ভোর থেকেই ঘাটে ছিল উপচে পড়া ভিড়। বাঙালিদের সঙ্গে তর্পণ করেছেন অবাঙালিরাও। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকায় কালনাগিনী নদীতে তর্পণ করলেন মানুষ। উদ্যোগে মন্মথপুর প্রণব মন্দিরের স্বামী প্রণবানন্দ মাতৃ সুরক্ষা মঞ্চ। স্থানীয় মহিলারা গুন্ডাকাটার শিবলিঙ্গ প্রদক্ষিণের পর পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করেন। ভোর থেকেই কালনাগিনী নদীর দুই তীরে মহিলাদের এই বিশেষ তর্পণ দেখতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের জন্য প্রসাদ বিলি করা হয়।
ব্রহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায়।
মহালয়ায় সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি প্রার্থনা করেছেন, দুর্গাপুজোর পবিত্র দিনগুলি এগিয়ে আসার সঙ্গেই আমাদের জীবন আলোকিত হয়ে উঠুক। মা দুর্গার ঐশ্বরিক আশীর্বাদ অটল শক্তি, স্থায়ী আনন্দ এবং চমৎকার স্বাস্থ্য বয়ে নিয়ে আসুক। তর্পণ করলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। উত্তর কলকাতার মা সারদা ঘাটে সনাতনী রীতিনীতি মেনে তর্পণ করেন তিনি। তর্পণ শেষে মহালয়া এবং তর্পণের রীতির ব্যাখ্যাও করেন তিনি।
এই তর্পণ আবহমান কাল ধরে যারা এই পৃথিবীর নশ্বর দেহ ত্যাগ করে চলে গেছে, কীট পতঙ্গ সকলের উদ্দেশ্যে, সকলকে স্মরণ করতে আজকে আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের বহমানতা, এটা তারই একটা প্রতীকী উদযাপন মাত্র।
পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন নিয়ে টানাপোড়েন অব্যাহত। পুজোর উদ্বোধন নয়, উৎসবের সূচনা করেছেন বলেই সাফাই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের সঙ্গে ছলচাতুরি করছেন বলে অভিযোগ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
হিন্দু ধর্ম শাস্ত্র কোনটাকে তো উনি মানেন না। আগে জোর করে বলতেন হ্যাঁ আমি করেছি করেছি, এখন নাকি আবার নতুন একটা ফোন দিয়ে এঁটেছেন। উনি বলছেন না আমি দুর্গাপুজোর উদ্বোধন করিনি, আমি মণ্ডপের উদ্বোধন করেছি। তো বলে একটা বাংলায় কথা চালু আছে যে খলের ছলের অভাব হয় না, খল যারা তারা এরকম নানা রকম ছল করবে। কিন্তু আমার মনে হয় যে আপনি যদি হিন্দু ধর্ম সংস্কৃতিতে বিশ্বাস করেন, আপনি নাও করতে পারেন, তাতে কেউ জোর করেনি আপনাকে করতেই হবে, তাহলে আপনাকে ভারতীয় ধর্মশাস্ত্র, আমাদের যে বাঙালির যে নিয়ম, সেই নিয়ম অনুসারে মানা উচিত বা চলা উচিত। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, এবার আপনার যত ইচ্ছে আপনি উদ্বোধন করুন, কেউ মানা করেনি। কিন্তু নিজের পলিটিক্যাল স্বার্থে হিন্দু ধর্মকে ছোট করবেন, হিন্দু ধর্মের নিয়ম কানুন মানবেন না, এটা তো হতে পারে না। আপনি করে দেখান তো, ঈদের মঞ্চে তো আপনি যান, ঈদের নামাজের মঞ্চে আপনি যান রেড রোডে, তো ঈদের নামাজটা একদিন আগে করে দেখুন তো, ঈদের কত দম আপনার দেখবো, কত বড় নেত্রী আপনি, কত বড় জননেত্রী।
মানুষের আবেগ নিয়ে খেলছেন মুখ্যমন্ত্রী, হিন্দু ধর্মের কোনো রীতিনীতি তিনি মানেন না বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপি সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
দেবী পক্ষের সূচনা হয়েছে, যদিও আমাদের মুখ্যমন্ত্রী অনেক আগেই বাঙালির আবেগকে আরো মর্যাদা দিয়ে ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরার যে গণ্ডি, সেই বেড়াজালকে ভেঙে দিয়ে উনি পিতৃপক্ষেই দেবী পক্ষের সূচনা করে দিয়েছেন। এটা হিন্দু বলেই সম্ভব। এটা যদি মহরম হতো কিংবা খ্রিস্টানদের কোনো উৎসব হতো, ধর্মীয় আচার হতো, অনুষ্ঠান হতো, তাহলে উনি এটা করতে পারতেন না। উনি কার্যত ভারতীয় সভ্যতা, আমাদের পরম্পরা, আমাদের মানুষের যে বিশ্বাস, হিন্দুদের যে এই দুর্গাপুজোর প্রতি একটা চিরকালীন অপেক্ষা, তারা গোটা বছর অপেক্ষা করে থাকেন, সবগুলোকেই তিনি কার্যত ফুৎকারে উড়িয়ে দিয়ে পিতৃপক্ষেই করে দিলেন।
রাজ্যে রাজনৈতিক হিংসায় নিহত বিজেপি কর্মীদের আত্মার শান্তি কামনা করে তর্পণ করেছেন বলে জানালেন শমীক ভট্টাচার্য। বিহার এবং উত্তরপ্রদেশের পর পশ্চিমবঙ্গেও বিজেপি ক্ষমতায় এলে আইন শৃঙ্খলার উন্নতি ঘটবে বলে দাবি করেছেন তিনি।
যে ভাতৃহত্যার মধ্যে দিয়ে কোনোদিন পৃথিবীর কোথাও চিরকালীন শান্তি প্রতিষ্ঠা হয়নি, আর সেটা হওয়া সম্ভব নয়। সুতরাং এই সংঘর্ষ, এই হানাহানি বন্ধ হোক। অন্যান্য রাজ্য যারা এই ভোট সংস্কৃতি থেকে, রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পেরেছে, যে বিহারের কথা আগে আমরা কাগজে পড়তাম, উত্তরপ্রদেশের কথা পড়তাম, আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কোনো ঘটনা ঘটলেই বারবার বিহার, উত্তরপ্রদেশের রেফারেন্স দিতেন, আর পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার একটা তুলনামূলক বিশ্লেষণ সাংবাদিকদের সামনে রাখতেন। আজকে সেই বিহার, উত্তরপ্রদেশ ভোট সংস্কৃতি যা ছিল অতীতে, তার থেকে বেরিয়ে আসতে পেরেছে।
মঙ্গলবার
বঙ্কিমচন্দ্রর দেশ, রবীন্দ্রনাথের দেশ, বিদ্যাসাগর বিবেকানন্দর দেশ, যারা একদিন ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আমরাই এই হিংসার আশ্রয় থেকে বেরোতে পারছি না।
মা আসছেন, কলকাতা দূরদর্শনে শুরু হয়েছে মাতৃ আবাহনের প্রস্তুতি। দেখুন দুর্গাপুজো এবং উৎসবকে ঘিরে নানা স্বাদের রকমারি খবর।
দুর্গাপুজোর প্রস্তুতির একটি অঙ্গ হল দেবীর অলঙ্কার, আর এর অবিচ্ছেদ্য অংশ মুকুট। কৃষ্ণনগরে শিল্পীদের হাতে তৈরি হচ্ছে দুর্গার শিরসজ্জা। একটি প্রতিবেদন।
নদিয়ার কৃষ্ণনগর শুধু মাটির পুতুলের জন্য নয়, দুর্গা প্রতিমার মুকুট তৈরিতেও বিখ্যাত। দেবী দুর্গার অলঙ্কারের দৃষ্টিনন্দন অংশ মুকুট। কৃষ্ণনগরের শিল্পীদের হাতে তৈরি এই শিল্পকর্মের চাহিদা রয়েছে দেশ জুড়ে।
মুকুটের কাজের ওপর অনেক মানুষের জীবন রয়েছে, তারা এটার ওপর ভিত্তি করেই তাদের সংসার চলে, এরকম বেশ কিছু মানুষ আছেন। কিছুজন আছে যারা এখানে বসে কাজ করে, কিছু কাজ কিছু মেটেরিয়ালস বাইরে করতে দেওয়া হয় যেগুলো মেয়েরা করে থাকেন। এই মুকুটগুলো শুধুমাত্র কৃষ্ণনগরের মধ্যেই সীমাবদ্ধ নেই, বাইরের অনেক জায়গায় যেমন বিহার, তারপর কলকাতার বিভিন্ন পুজো কমিটিগুলোতে পুজো যেখানে পুজো হয় সেগুলো, তাছাড়া ব্যাঙ্গালোর ইত্যাদি জায়গা থেকেও আমাদের কাছে অর্ডার আসে।
কৃষ্ণনগরের চকের পাড়ার বিভিন্ন শিল্পীরা এখন দিনরাত এক করে দেবী দুর্গার মুকুট তৈরিতে ব্যস্ত। তারের ওপর জড়ি, পুঁথি, শোলা বসিয়ে তৈরি হচ্ছে নিত্য নতুন মুকুট। তাদের হাতে তৈরি সূক্ষ্ম কারুকার্যে নির্মিত মুকুট প্রতিমার রূপশৈলীকে করে তোলে উজ্জ্বল। এই শিল্পকর্মের সঙ্গে যুক্ত চার পাঁচশো মানুষ।
কলকাতায় মোটামুটি যেসব বারোয়ারিতে আপনারা দেখেন তার মাথার যে মোটুকটা সেটা মোটামুটি দুশো তিনশো দুশো মতো, দেড়শো দুশো মতো আমাদের এই মোটুক আমাদের এখান থেকে যায়। কৃষ্ণনগরের চকের পাড়া ছাড়া আর সারা ভারতবর্ষে কেন সারা আর কোথাও এই তারের মোটুক তৈরি হয় না এই ডাকের সাজ।
পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। এখানকার তৈরি মুকুট পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
এখন এবছরে মোটামুটি আমাদের অর্ডার ধরুন কলকাতার কুমোরটুলি থেকে শুরু করে এদিকে আসাম, ত্রিপুরা, বিদেশের বিভিন্ন জায়গায় মোটামুটি আমাদের যাচ্ছে।
শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে।
খাদির সঙ্গে জুড়ে রয়েছে আত্মনির্ভরতা, অহংকারের ছোঁয়া। ক্রমশই পরিধান হিসাবে খাদিকে বেছে নিচ্ছেন মানুষ। পুজোর ফ্যাশনেও জায়গা করে নিয়েছে খাদি। একটি প্রতিবেদন।
আবহাওয়া দপ্তর বলছে পুজোতে চরম গরম পড়তে পারে, আবার বৃষ্টিতে ভাসতে পারে বাংলা। কিন্তু এই গরমে বা বৃষ্টিতে সব থেকে কমফোর্টেবল পোশাক কি? সাধারণ মানুষ নাকি খাদিতে ঝুঁকছেন, আর এই বছর খাদিতে নাকি নিত্য নতুন হাল ফ্যাশনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। কতটা সত্যি কতটা মিথ্যে সবটাই ঘুরে দেখবো আমরা।
এখন আমাদের খাদিতে পুজো উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তাতে এটা অনেকটাই প্রাইসটা কমে যাচ্ছে। আমাদের এবার নতুন যেটা লঞ্চ হয়েছে তসর জামদানি, যেটা পুরো গাছি বাই গাছি তসরের উপরে আছে। এছাড়া কলাক্ষেত্র আছে আমাদের কাছে, এটা বিষ্ণুপুরি সিল্কের উপর আছে। আমাদের কাছে কাতান সিল্ক এসছে, কাতান সিল্কের উপর ব্লক প্রিন্টেড এসছে। কিছু আছে তসরের উপরে হ্যান্ড পেন্ট, এগুলো পেন্ট করা।
হাতে বোনা কাপড়ের কমফোর্টেবল অনেক বেশি হয়। সাধারণত মলে হয়তো অনেক ব্র্যান্ড ব্র্যান্ড জিনিস বিক্রি হয়, মানুষ হয়তো ব্র্যান্ডের পেছনে ছোটে, খাদিও একটা ব্র্যান্ড যেটা এখন অনেক উন্নত মানে তৈরি হয়েছে।
পুজোয় ট্রেন্ডিং খাদির হাল ফ্যাশনের জিনিসপত্র তো দেখলাম, কিন্তু আমজনতা ঠিক কি বলছে?
খাদি সুতির মানে আরাম, পরতেও ভালো লাগে। স্পেশাল এমনি খাদি বয়স্ক মানুষরাও একটু পরতে ভালোবাসে।
এখন তো টেম্পারেচার যা, তার উপর পুজোর সময় যা ভিড়, তো কমফোর্টেবল ক্লথ ক্যারি করা সব থেকে ভালো মনে হয়।
পুজো বা শীতের সাথে এর কোনো ওই নেই। খাদির উপর সবারই একটা এত অথেন্টিক জিনিস, এমন সব ভালো ভালো জিনিস থাকে, সেই জন্যই সবাই প্রেফার করে।
শীত গ্রীষ্ম বর্ষা খাদি নাকি ভরসা, এমনটাই বলছেন সাধারণ মানুষ। শুধুমাত্র পুজো নয়, পুজো বাদেও সারা বছরই এই খাদিকেই প্রেফার করছেন সকলে, এমনটাই আমজনতার বক্তব্য। স্বদেশি পণ্যের দিকে সাধারণ মানুষের যে উৎসাহ তা বিশেষভাবে চোখে পড়ার মতো। জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
কলকাতার জিপিওতে দুর্গাপুজো উপলক্ষে প্রকাশিত হল বিশেষ ডাকটিকিট। উদ্বোধন হয় শক্তি পেক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভের। অনুষ্ঠানে ডাকটিকিটের প্রদর্শনীর আয়োজন করা হয়।
माँ जबर जी का भी मैं जगत से हैं, एजुकेशनल इंस्टीट्यूशन से हैं।
দুর্গাপুজোর প্রাক্কালে হাওড়ার শ্রীজৈন বিদ্যালয়ে দুস্থ শিশুদের নিয়ে আয়োজিত হল প্রাক দুর্গোৎসব অনুষ্ঠান। আয়োজনে দুস্থ শিশুদের শিক্ষাদানের উদ্দেশ্যে গঠিত সান্ধ্য বিদ্যালয় নিভ। উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সৌমিত্র পাল ও বিশিষ্ট আইনজীবী সুধীর কুমার মেহতা এবং শশী কাঙ্করিয়া। সুধীর কুমার মেহতা এই প্রয়াসকে স্বাগত জানান। ছেলে মেয়েদের শিক্ষাদানের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার কথা তুলে ধরেন তিনি।
মঞ্চ থেকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
All end the program with the national anthem.
Uh, they are now grooming the marginalized section of the society, and this Sabha is doing such a wonderful job that the country should be proud of this, and the information about this activity et cetera should percolate and should move forward, and everyone should know that how marginalized society is being groomed for a very responsible citizen. They will be now adopted by a, by some corporate uh, firms, companies who will be grooming them for a higher education and will take all the measures for their successful life. They will be their guardian, guide also. And in one day, very soon it will come when they will be a very successful and responsible person of India and an asset of India. As to the today's performance, this is will bring them to the root of this our way in which we live. It is enthusiasm, enthused into them, and uh, they will learn about, and they are doing very well. They have done a very fine performance, and uh, everybody is proud of it.
ভারতীয় চলচ্চিত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার তেইশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন দক্ষিণী অভিনেতা মোহনলাল। আগামী তেইশে সেপ্টেম্বর একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে তাঁকে এই সম্মান দেওয়া হবে। চার দশকেরও বেশি সময় ধরে মালায়ালাম, তামিল, হিন্দি, তেলেগু, কন্নড় ভাষায় চারশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। দু হাজার এক সালে পদ্মশ্রী এবং দু হাজার উনিশ সালে পদ্মভূষণ সম্মান পান মোহনলাল। এছাড়াও পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। বিশ্ব অ্যালজাইমার্স দিবস আজ। রোগটি সম্পর্কে জনমানুষের সচেতনতা বাড়াতে, অ্যালজাইমার্সের উপসর্গগুলি প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করতে এবং দ্রুত চিকিৎসা শুরুর বিষয়টি তুলে ধরতে পালিত হয় এই দিনটি। অ্যালজাইমার্স রোগীদের বিশেষ যত্ন নেওয়ার ক্ষেত্রে পরিবারের ভূমিকাও স্মরণ করিয়ে দেওয়া হয়। অ্যালজাইমার্স একটি স্নায়বিক রোগ। এর ফলে স্মৃতি ধ্বংস হতে থাকে, নষ্ট হয়ে যায় চিন্তা এবং বোধশক্তি। অনেক ক্ষেত্রেই অ্যালজাইমার্স জিনগত। ভারতেও এই রোগীর সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। প্রখ্যাত অসমিয়া গায়ক জুবিন গার্গের শেষ যাত্রায় মানুষের ঢল। গুয়াহাটিতে তাকে এক নজর দেখার জন্য উপচে পড়ে ভিড়। অত্যন্ত দুঃখের সঙ্গে পছন্দের গায়ককে শেষ বিদায় জানাচ্ছেন তারা। শনিবার মধ্যরাতের পর সিঙ্গাপুর থেকে অসমে ফেরে জুবিনের দেহ। বিমানবন্দরে জুবিনের মরদেহ গ্রহণ করতে উপস্থিত ছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জুবিনের মৃত্যুতে তিন দিনের শোক ঘোষণা করেছে অসম সরকার।
এশিয়া কাপে আজ দ্বিতীয়বার পাকিস্তানের মুখোমুখি ভারত। সুপার ফোরের খেলায় দুবাইয়ে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে শুভমান গিল, সূর্যকুমার যাদবরা। গ্রুপ পর্বে তিনটি খেলায় জিতে সুপার ফোরে প্রবেশ করেছে ভারত। আগের খেলায় মতোই পাকিস্তানকে হারিয়ে জয়ের সেই ধারা অব্যাহত রাখতে মরিয়া মেন ইন ব্লু। দলে ফিরছেন জশপ্রীত বুমরা। আসছি আবহাওয়া সংক্রান্ত খবরে। দেবীপক্ষের শুরুতেই বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। মহালয়ার দিন কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য।
বাইশ এবং তেইশ তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর জেলাতে বাইশ তারিখে এবং তেইশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর ও বাঁকুড়া জেলাতে। কলকাতায় এক দু পশলা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে কালকে। একটা সার্কুলেশন তৈরি হয়েছে যেটা মায়ানমার কোস্টের কাছে রয়েছে, সেটা আস্তে আস্তে এই দিকে মুভ করে আসবে, নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলের দিকে চলে আসবে, সেটা বাইশ তারিখ নাগাদ আসবে এবং তারপরে ওটা লো প্রেশার ফর্ম করার সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ নাগাদ।
আলিপুর আবহাওয়া দফতর স্থানীয় পূর্বাভাসে জানিয়েছে, প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হয়েছে চব্বিশ দশমিক আট মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। প্রথমে দার্জিলিং। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা উনিশ ডিগ্রি, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে তেত্রিশ ও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ চৌত্রিশ, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
ডায়মন্ড হারবারে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি এবং পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আজ বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দূরদর্শনের সবকটি আঞ্চলিক চ্যানেলে সরাসরি সম্প্রচার। সেবা পক্ষকালে নমো যুবা দৌড়ের আয়োজন ভারতীয় যুব মোর্চার। মোট পঁচাত্তরটি স্থানে একই সময় দশ লক্ষ যুবকের অংশগ্রহণ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে বছর জুড়ে একগুচ্ছ কর্মসূচি, নিউটাউনে পদযাত্রার আয়োজন। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, গঙ্গার ঘাটে ঘাটে পিতৃতর্পণ। এশিয়া কাপে দ্বিতীয়বার পাকিস্তানের মুখোমুখি ভারত। সুপার ফোরের খেলায় দুবাইয়ে আজ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে মেন ইন ব্লু। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। নমস্কার।